এখন চলো আমরা আমরা বের হই বের হই বের হই এখান থেকে বের হই। উফ, আচ্ছা এইদিকে দেখো দেখো, এই যে সরিষা, এটা বেগুন গাছ।
আমি ওখানে।
এই দেখো বেগুন ধরছে, এই যে বেগুন দেখছো? হ্যাঁ
ও জাদু বেগুন।
কই? ওয়াও, কত সুন্দর বেগুন। এই যে এই যে বেগুন বেগুন, এই যে এই যে এই যে একটা। আসো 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 আসো, না না এইদিকে আসো।
আলু দেখো।
এই দেখো সরিষা গাছ। কই যাও? আসো, এই এই সোজা হাঁটো, সোজা হাঁটো, তো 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 যাও যাও, এদিকে তাকাও। ওয়াও, যাও যাও যাও, আস্তে আস্তে বেঁধে পড়ে যাবা কিন্তু। আর এইদিকে ভুট্টা গাছ আছে আরো, এই যে ভুট্টা গাছ। বাবা সামনে ওই দেখো আরো কত ভুট্টা, ভুট্টা এখনো হয় নাই। আসো আসো, এদিকে আসো।